আজকে বুন্দিয়া তৈরি করে দেখাবো বা বোঁদে, যে যাই বলুক না কেন খেতে কিন্তু খুব ভালো লাগে। বানানোও খুব সহজ আর খুব কম উপকরণে বানানো হয়ে যায়। তো এখানে 200 গ্রাম বেসন নিয়ে শুধু বেসনটা এক গ্লাস জল দিয়ে ফেটিয়ে নিয়েছি, এখানে কোনো খাবার সোডা বা নুন দিইনি। এবার বেসনটা ভালো করে ফেটানো হয়েছে, বুঝবো কী করে? একটা বাটিতে জল নিয়ে বেসনের এক ফোঁটা দিলে যদি ভেসে ওঠে তাহলে জানবো ফেটানো হয়ে গেছে। এখানে একটু লাল ফুড কালার নিয়েছি, নিয়ে কিছুটা পরিমাণে বেসন আমি তুলে নিয়ে তাতে লাল ফুড কালারটা অ্যাড করেছি। এটা অ্যাড না করতেও পারেন। এরপর একটু ইয়েলো ফুড কালার নিয়ে বাকি বেসন গোলাটাই আমি অ্যাড করেছি। এবার তেল গরম করে নিয়েছি। এবার লুচি ভাজা যে ঝাঁঝরির সাহায্যে আমি বেসনগুলো এতে দিয়ে দিয়েছি যাতে ফোঁটা ফোঁটা আকারে পড়ে। এরপরে ভালো করে ভেজে নিয়েছি। একই রকমভাবে আমি লাল বেসনের যেটা করে রেখেছিলাম সেটাও করে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি। এরপরে আরেকটা কড়াইতে দিয়েছি কিছুটা পরিমাণে জল আর 200 বেসন নিয়েছি, তার জন্য আমি দিয়েছি 400 গ্রাম মতন চিনি। এরপরে চিনিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার চিনিটা ভালো করে ফোটানো হয়ে গেলে চিনি থেকে একটা ময়লা বেরোয়, সেই ময়লাটা আমি হাতার সাহায্যে ফেলে দিয়েছি। এরপরে হাতার সাহায্যে একটুখানি চিনির রসটা হাতে নিয়ে দেখলে একটা আঠা আঠা মতন ভাব হবে, তখনই আমি এই বেসন দিয়ে যে বোঁদেগুলো ভেজেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটিয়ে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের বোঁদে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটা Subscribe করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। আর কতটা রসালো হয়েছে ভেতর থেকে দেখুন একবার। বানানো তো খুবই সহজ।